উফ, কি গরম পড়েছে রে বাবা! এক কাপ কফি না হলে দিনটা শুরুই করা যায় না।
কফি তো সব জায়গাতেই পাবি অরুণদা, কিন্তু এই বিশ্বনাথ কাকুর হাতের দুধ চা, এর গন্ধ আর স্বাদটা একদম আলাদা। নে, খেয়ে দেখ।
আরে সত্যি তো, খুব দারুণ তো এই চায়ের স্বাদটা। কেন যেন মনে হচ্ছে অনেক পুরনো দিনের কথা মনে করিয়ে দিচ্ছে।
একদম ঠিক ধরেছিস। এটা শুধু চা নয়, এটা কাকুর 40 বছরের অভিজ্ঞতা। আমরা ছোটবেলা থেকে এই চা খেয়ে বড় হয়েছি। কাকু সব কিছু নিজে হাতে করেন।
তা ঠিক। আমি তো আজকাল শুধু বড় বড় শপিং মল বা কফি শপেই যাই। এসি, সুন্দর ডিজাইন, কিন্তু সেখানে এই আন্তরিকতাটা পাওয়া যায় না।
শোন, ওইসব জায়গায় শুধু মুনাফা খোঁজা হয়, আর এইরকম ছোট দোকানগুলো চলে মানুষের ভালোবাসা আর বিশ্বাসে। কাকু এই দোকান চালিয়ে গ্রামের দু চারজনের রুজি রোজগারও জুটিয়ে দিয়েছেন।
কথাটা খুবই খাঁটি। আমরা নিজেদের অজান্তেই নিজেদের এলাকার এই ছোট ব্যবসাগুলোকে অবহেলা করি, শুধু দামি জিনিসের পেছনে ছুটি।
ঠিক তাই। আমাদের দেশের অর্থনীতি তো এই ক্ষুদ্র উদ্যোগপতিদের ওপরই টিকে আছে। আমরা যদি ওদের কাছে না কিনি, তবে ওরা টিকে থাকবে কি করে?
এবার বুঝলাম কত বড় ভুল করছিলাম। শোন সুজন, আজ থেকে আমার কফি ফ্যাশনে বিরতি। আমি রোজ এখানেই আসব, বিশ্বনাথ কাকুর চা খাবো আর তোর সঙ্গে গল্প করব।
এটাই তো চাই। কাকু, আমাদের জন্য আরও দু কাপ গরম চা।
কফি নয়, শুধু চা। আর এটাই হবে আজকের দিনের সেরা শুরু। লোকালকে সাপোর্ট করলেই দেশ এগোবে।
নিজের এলাকার ছোট ব্যবসায়ীদের পাশে দাঁড়ানো আমাদের নৈতিক দায়িত্ব। তাদের সমর্থন করলে স্থানীয় অর্থনীতি চাঙ্গা হয় এবং আন্তরিকতা বজায় থাকে।